এইভাবে যদি একবার রান্না করে খাওয়ান কাউকে, আপনার পিছু পিছু ঘুরে বেড়াবে আরও একবার খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মারুফা সুমি, আমার পেজ Monimar Rannaghor থেকে আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা। কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে খুব ভালো আছি। খুব মজাদার একটা খাবার রান্না করব, যে খাবার আমাদের সবারই পছন্দ, আমাদের নবীজির ভীষণ পছন্দের খাবার, লাউ দিয়ে গোস্ত রান্না। চলুন তাহলে আমরা রান্নাটা শুরু করি। যে একটা লাউ নিয়েছি, ছোট কচি লাউ, আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। কড়াইয়ে তেল দিলাম পরিমাণ মতো, গরম মশলা, দারচিনি, লং, এলাচ, গোলমরিচ সব একসাথে তেলের ওপর ফোড়ন দিয়ে দিলাম। দুটা তেজপাতাও দিয়ে দিলাম। খুব সাবধানে দিবেন যেন পানি না থাকে। পেঁয়াজ দিলাম হাফ কাপ পরিমাণ। পেঁয়াজটা হালকা বাদামি রং করে নেব। পেঁয়াজ তাড়াতাড়ি নরম হওয়ার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লাউ কাটার আগে ধুয়ে কেটে নিয়েছি, কাটার পরে আমি লাউ আর ধুবো না, এরকম বড় বড় পিস করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে নেবেন। আমি এখানে ফার্মের মুরগি নিয়েছি, আপনারা চাইলে দেশি মুরগি দিয়েও রান্না করতে পারেন। আমার যতটুকু পরিমাণ লাগবে আমি সেই পরিমাণ নিয়েছি। পেঁয়াজ বাদামি রং হয়ে গেছে, এবার ওর মধ্যে গুঁড়ামরিচ দিলাম, হলুদ দিলাম পরিমাণ মতো। ঝালটা সবসময় নিজেদের স্বাদ অনুযায়ী নেবেন। একটু পানি দিয়ে দিলাম যেন মশলাগুলো পুড়ে না যায়। আদা রসুন বাটা দিব 4 চা চামচ। এভাবে সব মশলা এক এক করে দিয়ে নিব। এবার দিব বাটা মরিচ 2 চা চামচ, ধনিয়া জিরার গুঁড়া হাফ চা চামচ করে, পাঁচফোড়নের গুঁড়া সামান্য পরিমাণ দিয়ে মশলাটা খুব ভালো করে ভুনা করে নিব। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একবার পানি দিয়ে মশলাটা খুব ভালো করে ভুনা করে নিয়েছি। মশলার উপরে তেল চলে আসছে। এবার ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। মাংসটা খুব ভালো করে কষিয়ে নিব। মাংসের বিষ পানি মরে যায়, আর এই বিষ পানি থাকা অবস্থায় যদি মাংসে পানি দেন তাহলে মাংসের স্বাদটা নষ্ট হয়ে যাবে, মাংসে একটা গন্ধ থাকবে। এই যে মাংস দেখেন পানি একদম শুকিয়ে গেছে। এবার লাউ দিয়ে দিব। ফার্মের মুরগি সেদ্ধ হতে যেহেতু কম সময় লাগে তাই লাউ আর মুরগি একসাথেই দিয়ে দিলাম। তবে মাংসের বিষ পানি মরে যাওয়ার পরে অবশ্যই লাউ ব্যবহার করবেন, তা না হলে মাংসের যে আঁশটা গন্ধ থাকে সেটা থেকে যায়। এখন খুব ভালো করে আমি লাউ আর মাংস একসাথে মিশিয়ে নিব। এটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে যখন দেখবেন পানি একদম শুকিয়ে গেছে তখন আবার পানি ব্যবহার করবেন। এই যে লাউয়ের পানি একদম কমে গেছে, আমি পানি আবার দিলাম।
অল্প অল্প করে পানি দিতে হবে আর কষাতে হবে, তাহলে মাংসের স্বাদটা ভালো হবে। মাংসের পানি শুকিয়ে গেছে, আমি আবারও একটু পানি দিলাম। রান্নার সময় সবসময় একটা জিনিস খেয়াল করবেন, যত যত্ন আর ভালোবাসা দিয়ে রান্না করবেন রান্নার স্বাদ কিন্তু তত ভালো হবে। রান্না সবসময় মনের মাধুরী মিশিয়েই রান্না করতে হয়, তাহলে সেই খাবার রুচিসম্মত হয়, খেতে টেস্টিও হয়। মাংস কষানো শেষ হয়ে গেছে, এবার একবারে ঝোল দিয়ে দিলাম, যেন মাংস আর লাউটা সেদ্ধ হয় খুব ভালো। চারিধার একটু পরিষ্কার করে দিব কড়ায়, দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। হাতা দিয়ে দেখে নিলাম লাউটা কেমন সেদ্ধ হয়েছে। প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, সেদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নেব। এই তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি এর চেয়ে ঝোল কমাবো না, এই অবস্থাতে নামিয়ে নিব। চুলার জাল অফ করে দিলাম, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, খুব ভালো করে মিশিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপরে পরিবেশনের জন্য নিয়ে আসব। এভাবে লাউ মাংস রান্না কিন্তু অনেক মজাদার, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আমি পরিবেশনের জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি। অনেক মজার হয়েছে, দেখতেও যত লোভনীয় হয়েছে খেতেও ঠিক ততটাই মজা হয়েছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ, সুস্থ, সুন্দর থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।